জন্ম যদি আমার হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার পেয়ে ধন্য হতাম, বারে বারে গিয়ে এই মন জোড়াতাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা। পানি দাও, গলা টেনলে। পানি ছিল তোর কাছে? ওই আছে, দিচ্ছে দাঁড়াও।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভিডিও হচ্ছে, ভিডিও।
একটু মহব্বতে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। একটু কলমে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসিয়া খেলেন প্রেমেরি খেলা, ফেরাউন দেয় তার কতই না জ্বালা, তবু গো জ্বালা সইয়া আসিয়া কলেমা বলেন না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে বড় লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বক্তা আসতেছে, বলো বলো।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তাড়াতাড়ি জলসা শুরু করো তার। হ্যাঁ, তাড়াতাড়ি জলসা করো, একটু জলসা করলো। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি বলো এখন,
ভাইজান আমার আব্বাজান,
আসুন
দেখেন আমরা এই পৃথিবীর বুকে এসেছি মানে আমরা একদিন বিদায় নেব।
বসেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমার মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। একবার পৃথিবীতে এসেছি মানে আমাদেরকে একদিন চলে যেতে হবে, কবরের চিন্তা করতে হবে, কবরের ভয় করতে হবে। হবে কি হবে না ভাই? আমাদের কবরের ভয় করতে হবে কি না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এই
শুধু তাই নয়, আমার আপনার মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ওসিয়ত নামায় লিখেছেন, প্রথম নম্বরে লিখেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, করতেই হবে। তাই ভাই আমার বাবাজি, দোস্ত আমার মুরব্বিয়ান গণেরা, তাই আমাদেরকে মরে যেতে হবে, আমাদেরকে মরণের কথা খেয়াল করতে হবে। তাই উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত মরণের ভয় করতেন, একটু খেয়াল করে শুনবেন, একটু খেয়াল করে বুঝবেন। ও যুবকেরা, তরুণেরা, গাব্বারা, ও নবী পাকের পাগল উম্মাত উম্মাতিরা, হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা মনে করতেন, যখন কবরের কথা মনে পড়তো, যখন কবরস্থানের সামনে দিয়ে যেত, তখন হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতো, ঝরঝর করে কেঁদে ফেলতো। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তো, তখন এই দাড়ি মোবারক গুলো ভিজে যেত, এই দাড়ি মোবারক গুলো ভিজে যেত। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের ভয় কত করতেন। আজকে আমাদের সমাজে, আজকে আমাদের এই বসুন্ধরার বুকেতে, আজকে আমরা এই পৃথিবীর বুকেতে যে আমরা কবরের সামনে তো যাওয়া দূরের কথা, আমরা কবরের সামনে তো যাওয়া দূরের কথা, আমাদের তো মরণের কথা মনে হয় দিনে একবারও মনে পড়ে না, মাসে একবারও মনে পড়ে না, বছরে একবারও মনে পড়ে না সেই কবরের কথা। যে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার উসমান গানি তানার কবরের কথা চিন্তা করত, এত অঝোর নয়নে কাঁদত, এত অঝোর নয়নে কাঁদত, তার দাড়ি মোবারকটা ভিজে যেত। আজকে আমরা গো মুসলমান, আমরা গো মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের তো মধ্যে মরণের চিন্তা আসে না, আমাদের মন মাথায় তো মরণের ভয়টুকু আসে না,
আটটা দশ পর্যন্ত বলবে। হ্যাঁ, চার হয়েছে।
আমাদের মধ্যে মরণের ভয় আসে না। আমরা মরণের ভয় করি বলে যা মনে হয় একটু বলেন না। আজকে আমরা এই সমাজের বুকে ঘুরছি ফিরছি যে আমরা একদিন চলে যাব, আমরা একদিন মরে যাব, সেই মরণের ভয়টা আমাদের মধ্যে আছে, অবশ্যই আছে। তাই বলে আমরা মরণের কথা একবারও দিন গেলেও ভাবি না। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করছেন বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বল জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা শহীদ হয়ে গিয়েছে, যারা ইসলামের জন্য জানগুলো কুরবান করে দিয়েছে, যারা যুদ্ধ করতে গেলে মারা গিয়েছে, যারা ইসলামের জন্য জানগুলো কুরবান করে দিয়েছে, তারা তো শহীদের দরজা পাবে। তাছাড়া তো অন্য কোনো ব্যক্তি শহীদের দরজা পাবে বলে মনে হয়?
আমার নবীকে যখন জিজ্ঞেস করেছে, আমার নবী বলেছে, হে বিবি আয়েশা, হ্যাঁ তারাও তা পাবে যারা মর শহীদের দরজা পাবে। কারা জানেন? আমার আল্লাহ পাকের নবী বলছেন, শুনুন ও ভাই জানেনা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও নৌজওয়ান তরুণেরা, গাব্বারা, আমার আল্লাহ পাকের নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও আমার বিবি আয়েশা, ও আমার প্রাণ প্রিয় বিবি আয়েশা, তুমি শুনে রেখে দাও, যে ব্যক্তিটা যে ব্যক্তিটা দিনে কুড়ি বার করে দিনে কুড়ি বার করে মরণের কথা মনে করবে, যে ব্যক্তিটা কুড়ি বার করে মরণের কথা মনে করবে, সেই ব্যক্তিটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা শহীদের দরজা দেবে। একটু বললেন না জোরে সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার আল্লাহ পাকের রাসূল কি বলছে? যে ব্যক্তি দিনে কুড়ি বার করে মরণের কথা মনে পড়বে যার, তার সেই ব্যক্তির কি দেবে? সেই ব্যক্তির হলো সেই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেবে? শহীদের দরজা দেবে। তাহলে যাই হোক, এই পর্যন্ত বললে মুক্তাচার করলাম। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।